2025 সালের আইপিএলের রিটার্ন পর্বে বিশ্বের বাঘা বাঘা বোলারদের পিছনে ফেলে মোস্তাফিজকে নিয়ে তুমুল প্রতিযোগিতা চলছে আইপিএলের বেশ কয়েকটি ফ্র্যাঞ্চাইজি দলে। টি-20 ফরম্যাটে মোস্তাফিজের দারুণ পারফরমেন্সের কারণেই মূলত দিন দিন চাহিদা বেড়েছে মোস্তাফিজের, যার কারণে ipl 2025 সালে মোস্তাফিজকে পাওয়ার জন্য বেশ কয়েকটি দল উঠে পড়ে লেগেছে। বাংলাদেশি কাটার মাস্টার মোস্তাফিজুর রহমানকে দলে ভেড়াতে এবার বড় সুখবর দিল মুম্বাই ইন্ডিয়ান্সের মালিক mukesh ambani. ভারতীয় cricket বিষয়ক ওয়েবসাইট ক্রিকটেকারের এক প্রতিবেদনে তিনি বলেন, মুস্তাফিজ উপমহাদেশীয় কন্ডিশনে বেশ দারুণ খেলেন। বিশেষ করে 2024 সালের আইপিএলে আমরা তার বোলিং দেখেছি। চেন্নাই সুপার কিংসের হয়ে বেশ দুর্দান্ত খেলেছেন। এম চিদম্বরম স্টেডিয়ামে যে কয়েকটি ম্যাচ খেলেছেন তিনি, প্রত্যেকটি ম্যাচে তারই অবদান ছিল। সাংবাদিকের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, 2025 সালের আইপিএলে আমাদের বেশ কয়েকটি খেলা এম চিদম্বরম স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। যেহেতু চেন্নাই সুপার কিংস মুস্তাফিজকে রিটেন করতে চাচ্ছে না, তাই আমরা মুস্তাফিজকে দলে ভরানোর চেষ্টা করছি। আমাদের বোলিং শক্তিটাও অনেকটা শক্তিশালী হবে বলে আমি মনে করি। ওই অনুষ্ঠানে mukesh ambani মুস্তাফিজ সম্পর্কে বলেন, মুস্তাফিজকে পাওয়ার জন্য আমরা ইতিমধ্যেই bcb র সাথে আলোচনা শুরু করেছি। চেন্নাই সুপার কিংস যেহেতু তাকে রিটেন করবে না, সেক্ষেত্রে পুরো মৌসুমের জন্যই আমরা তাকে চাচ্ছি। তাই তো bcb র কাছে পুরো মৌসুমের এনওসিও চেয়েছি আমরা। Bangladesh cricket বোর্ড bcb র কাছ থেকে সবুজ সংকেত পেলেই মোস্তাফিজকে কেনার জন্য আর কোনো বাধা থাকবে না। সেক্ষেত্রে তাকিয়ে থাকতে হবে না চেন্নাই সুপার কিংসের দিকেও, কেননা এবারের আইপিএলের নিয়মটি একটু ভিন্ন। 4টি প্লেয়ার রেখে বাকি প্লেয়ারদেরকে ছেড়ে দিতে হবে ipl অকশনের ক্ষেত্রে। সেক্ষেত্রে মুস্তাফিজকে ছেড়ে দিচ্ছে চেন্নাই সুপার কিংস। এদিকে কলকাতা নাইট রাইডার্স এবং পাঞ্জাব কিংসের মতো দলগুলো মুস্তাফিজকে কেনার আগ্রহ প্রকাশ করেছে। এখন দেখার বিষয় হচ্ছে 2025 সালের আইপিএলে মুস্তাফিজ কোন দলের হয়ে সুযোগ পান।